আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য আজকে আমি এই ভিডিওটি তৈরি করেছি। এখানে আমি স্বরবর্ণগুলো সুন্দর করে লেখা দেখাচ্ছি। প্রথমে আমাদের ত লিখতে হবে, মাত্রা দিতে হবে একটা সুন্দর করে, এরপর সুন্দর করে একটু টান দিতে হবে। স্বর ও লেখা শেষ। এখন আমরা স্বরে আ লিখব, মাত্রা দিব, আগের মতো করে স্বরেও লিখব একটা সুন্দর করে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে। এখন আমরা আকার দিব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন স্বর আ। এখন আমরা লিখব হ্রস্ব ই। হ্রস্ব ইটা আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে হাত ঘোরানো হচ্ছে, ঠিক এভাবে আপনাদের শিশুদেরও হাত ঘোরাবেন। আমি আপনাদেরকে খাতার লেখাগুলো দেখাবো ইনশাল্লাহ। একটার পর একটা প্র্যাকটিস করতে হবে। দীর্ঘ ই, আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ ই কত সুন্দর। হ্রস্ব উ, আপনারা দেখতে পাচ্ছেন হ্রস্ব উ কিভাবে লিখতে হয়, সুন্দর করে হ্রস্ব উড়ানিটা দিয়ে দেব। হ্রস্ব উ, দীর্ঘ উ, ঠিক একইভাবে আমরা লিখব, কিন্তু আমরা একটু মাথা বের করে দেব দুইটি, তারপর উড়ানিটা দিয়ে দেব দীর্ঘ উ। এরপর আমরা লিখব রি। খুব কঠিন একটা বর্ণ। আশা করি ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রি আসলে খুবই একটি কঠিন শব্দ, বর্ণ। বর্ণটি লিখতে খুবই কঠিন, কিন্তু সহজভাবে আপনারা এইভাবে লিখতে পারেন। সোনামণিদের এভাবে আপনারা এই রি লেখাবেন। এবার লিখতেছি এ।
আগামী 25 তারিখ থেকে আমি আমার এই চ্যানেলের মধ্যে সরকারি স্কুলে ভর্তির যে কার্যক্রম আগামী বছর 26 সালে, সেই কার্যক্রম শুরু করব আমি ইনশাআল্লাহ। ক্লাসগুলো অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে দেখাবেন আমার ক্লাসগুলো, তাহলে আপনাদের বাচ্চারা খুবই উপকৃত হবে। এবং আমি যেভাবে বর্ণগুলো লিখতেছি ঠিক সেভাবে লেখার চেষ্টা করাবেন বাচ্চাদেরকে। আমি অবশ্যই খাতার লেখাগুলো দেখাবো আপনাদেরকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।